আজকে আমি যা আছি কাল আমি সেরকম নাই বা থাকতে পারি, আবার কাল আমি যেরকম থাকবো আজ আমি সেরকম নাই বা থাকতে পারি। তো এই কথাটা বলার কারণ কি জানো তো, মানুষ যে আমরা প্রতিনিয়ত মানুষকে না ভালোবাসতে পারি না বা দেখতে পারি না, এরকম কিন্তু আমাদের চিন্তাভাবনা অনেকের মধ্যে থাকে, কিংবা অনেকে আবার কিন্তু ভীষণ মানুষকে ভালোবাসে।
আর প্রতিটা সময় আমি তোমাদেরকে আমার কিচেনের সব গোছানো অবস্থাগুলো দেখাই যে দেখো আমার কিচেন গোছানো, এত কিছু পরিষ্কার করেছি, সময়ের মধ্যে করেছি। আজকে দেখো আমার কিচেন কিন্তু একদম অগোছালো, টাইমের মধ্যে আমি কিছু কাজই করিনি। তো চলো এখন থেকে কাজগুলো শুরু করা যাক। এগুলো হচ্ছে সকালের কিচেনের অবস্থা, এরকম হয়ে রয়েছে। ঠিক সকালবেলাটা এরকম থাকে দেখলে, মানে আমি দেখাই প্রতিদিন টিপটাপ করাটা, কিন্তু আজকে ভাবলাম যে অগোছালোটা। তো চলো তার আগে মাছটাকে বের করে নিই, মাছের বরফটাকে আগে কাটিয়ে নিই, তারপরে বাদ বাকি এইটাকে পরিষ্কার করে কিচেনটাকে তারপরে রান্না বসিয়ে দেবো। আর কালকে চিকেন এনেছিল, তোমরা শর্টস ভিডিওতে দেখেছো, চিকেনটা রান্না করেছি, দুধের প্যাকেট ট্যাকেট এসব নিয়ে আসা হয়েছে। আর এই যে এইদিকে দেখো মাছ রয়েছে 4 পিস, মাছটাকে চলো ভিজিয়ে দিই আগে, একদম বরফে টাইট হয়ে রয়েছে। কালকে না আমি ভুল করেছি, একটা ভুল হয়েছে কি বলতো, এটা যদি আমি একটা কন্টেনারে ভরে রেখে দিতাম তাহলে এই অবস্থাটা হতো না। চলো, আর এই সেদ্ধ ভাত রান্না করেছিলাম তো ওর জন্য ওভেনটা বেশি নোংরা হয়ে গেছে। সেদ্ধ ভাত রান্না করলে প্রেশার কুকারে এমন সিটি মারে চতুর্দিকে ফ্যানগুলো ছিটকে ছিটকে যায়। অনেকে না বলে প্রেশার কুকারের মধ্যে একটু তেল দিলে নাকি ওই জলটা উতলায় না, তারপরে হচ্ছে পরিষ্কার থাকে। আমি কিন্তু করে দেখেছি কোনোভাবে প্রেশার কুকারের জল আমি আটকাতে পারি না, সিটি মারলে ভক ভক করে বেরিয়েই যায়। আর আমি কিন্তু সব রকম ছাতু, ডাল, বেশি যদি আসে সুজি, এগুলো কিন্তু সব আমি ফ্রিজে রেখে দিই, ঠিক আছে? ফ্রিজে রেখে দেবে, দেখবে কোনো চিন্তা নেই, একদম মানে মাসের পর মাস ভালো থাকবে, নষ্ট হবে না। ভাবতে পারো দলা পাকিয়ে যাবে, কিচ্ছু হবে না। একটু মুখটাকে ভালো করে আটকে নিই, ফ্রিজে স্টোর করে দেবে, প্রতিটা জিনিস ভালো থাকে, পোকা লাগে না, পোকা লাগে না, নষ্ট হয় না, তারপর ওপর থেকে ছাতকুড়ো পড়ে।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের শরীরের খেয়াল রেখেছো। তো চলো আজকের ব্লগটা অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু তোমাদেরকে আমি গুড মর্নিং জানাতেই ভুলে গেছিলাম। এত কথা বলছিলাম যে গুড মর্নিংটা প্রতিদিন বলি, না বললেও মনে হয় কি একটা যেন বলিনি, মিস করেছি। তো বললাম না কিচেনটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে নাহলে বাদবাকি কাজ। তো কিচেন পরিষ্কার করি আর না করি, অন্তত গ্যাস স্টোভটাকে আমি ভালো করে দেখো মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর লাইজল দিয়ে তো আমি মুছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমার বেলা 11টা থেকে শুরু হচ্ছে, দেখতে থাকো কতক্ষণ কী কী কাজগুলো করি। তো যাই হোক, এই কথাটা যে আমি প্রথমে স্টার্টিংয়ে বললাম না যে আমরা মানুষরা রয়েছি, যেমন ধরো আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি বা ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা নিয়ে আমার বিশাল বড় অহংকার যে হ্যাঁ বাবা আমি ভীষণ ভালো আছি, ভালো খাচ্ছি, যে পারছে না তাকে দেখাচ্ছি, দেখ বা দেখো তোমরা কি পারবে, আমি এরকম খাই, এরকম পড়ি, এরকম চলি, আমার মতো পয়সাওয়ালা কি তোমরা হতে পারবে বলে নিজেকে নিজের প্রতি নিজের একটা বিশাল বড় আমি একটা মানে অহংকারী অহংকারী ভাব দেখালাম। মানে আমি আমার কথা বলছি না, মানুষের ধর্ম মানে বুদ্ধির কথা বলছি বা মানুষের চিন্তাভাবনার কথা বলছি। আবার অনেকে আছে জানো তো, যা নিজে খায় যা নিজে পড়ে বা নিজে যেরকমই চলুক না কেন, অন্যেরা যদি ডাল সেদ্ধ ভাত খায় বা আলু সেদ্ধ ভাত খায় তাকে কিন্তু কোনোদিনও কেউ ছোটো করে না। তো চিন্তা ভাবনা কিন্তু প্রতিটা মানুষের জানো তো একটা শিক্ষার ব্যাপার আছে না, তোমরা হয়তো ভাবতে পারো যে তোমার আবার কী হলো, তুমি এরকম কথা বলছো। তো প্রতিটা কথা বলছি তার সাথে কিন্তু আমার জীবনের সাথে অনেক মিল আছে, সেই জন্যই বলছি।
একটা তো বেলা হয়ে গেছে, তাহলে একটা কাজ করি, রান্নাটা বসিয়ে তারপরে না বাসন কোসনগুলো গতি করব। তো তার জন্য দেখো আমি একটুখানি এই যে লাউ ছিল ফ্রিজের মধ্যে, একটা গোটা লাউ রয়েছে, ওটা কাটা ছিল না, এক ঘন্ট করে নেবো, কেন এই লাউটা রাখলে বেশি দিন পচে যেত। তো এটা কাটা ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, আর যেটা গোটা রয়েছে ওটা তো নষ্ট হবে না। তো ভাবলাম যে এটা আজকে কেটে কুটে নিই। আর আজকে জানো কি হয়েছে, কাক জানো ওইখান থেকে পুরো ঢুকে আসছে, দুটো কাক আর দুটো শালিক, মানে মহা জ্বালায় পড়েছি। এখানে মাছ রয়েছে, মাছ দেখে আর জানলার কাছে এসে ও গলা ঢুকিয়ে দিচ্ছে। তো চলো আগে এই রান্নাটা করে নিই, তারপরে মাছের ঝোলটা করবো, তার আস্তে আস্তে বাসন।
তো চলো আর বেশি বকবক না করে এবার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে বড়ি দিয়েছি জানো তো, কড়াইয়ের মধ্যে তেল ছিল না কিসের মধ্যে ছিল বুঝতে পারলাম না, আমার হাতে তেল না, কড়াইয়ের মধ্যে জল ছিল না, হাতে তেল ছিল, এত তেল ছিটকাচ্ছে মনে হয় গায়ের মধ্যে ছিটকে এসছে কতগুলো তেলের ফোঁটা। তো বড়িগুলো খুব তাড়াতাড়ি করেও ভেজে নিলাম, মানে একদম তেলে দিয়েছি আর ছট করে তুলে নিতে হচ্ছে, কারণ তেলটা ভীষণ পরিমাণে না গরম হয়ে গেছিলো, তো তার জন্য। আর এখনও বুঝতেই পারছো তোমরা যে তেল ফাটছে। আর এদিকে দেখো ফোড়নে দিয়ে দিলাম সর্ষে। আর আমরা না লাউয়ের ঘন্ট এভাবেই করি। তো আমি লাউটাকে আজকে কেটেছি একটু অন্যরকম করে, ডুমো ডুমো করে, মানে ইচ্ছা করলে এরকম। আর লাউ দিয়ে না কাঁকড়া অনেকে খায়, আমি সেদিন রেসিপিতে একজনে দেখছিলাম, ভালো লাগছিলো, আমার বরকেও বলেছি, বড় কাঁকড়া না কিন্তু চিতে কাঁকড়া, যে কোনো সময় পেলে ঠেলে নিয়ে আসবে তো তাহলে আমরা একটু খেয়ে না হলে দেখবো কেমন লাগে। তো চলো এদিকে এবার আমি লাউয়ের ঘন্টটাকে একটু নুন হলুদ দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে মাছ বের করে রেখেছিলাম, এখন বরফটা কেটে গেছে। অনেকবার জল ফেলেছি জানো তো, মানে একবার জলে ভিজিয়ে রাখলে বরফটা কাটছিলই না, তো অনেকবার জল মানে ফেলে ফেলে দিয়েছি, দেওয়ার পরে বরফটা কেটে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে দিয়ে রান্নাটা সেরে ফেলি। আর বাসন তো কত বাসন আস্তে আস্তে জমে যাচ্ছে। আর লাউয়ের ঘন্ট যে একটু নুন হলুদ দিয়ে রাখার পর একটু মজে গেছিলো, সেইখানটা আমি দিয়ে দিলাম, মানে তখনই দিয়ে দিলাম টমেটো কেটে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই তো ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ব্যাস দিয়ে এবার লাউয়ের ঘন্ট আমার কিন্তু মানে হয়ে যাবে। এই নাড়াতে নাড়াতেই দেখবে যখন জল ছেড়ে গেছে আর একদম সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যায়। দেখো রান্নাটা না এরকম বলা যায় না। আর এদিকে দেখো আমি এই যে দেখতে পাচ্ছ চপার মিক্সি যেটাকে বলে, চপার বোর্ড না কিন্তু এটাকে চপার মিক্সি বলে, হাত দিয়ে যে সুতো দিয়ে দিয়ে টেনে টেনে করে। আমি তোমাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম বা দেখাইনি হবে হয়তো, আমার অতটা মনে নেই। তো এইটা বের করার কারণ কি বলো তো, আমার না মিক্সিটা মানে মিক্সি করতে করতেই দেখলাম হঠাৎ নষ্ট হয়ে গেছে, তো দেখে নিচ্ছি একটুখানি, দেখো ভালোই কিন্তু হয়েছে। তো আরেকবার করে নিলেই কিন্তু একদম মিহি মিহি হয়ে যাবে।
তো যাই হোক, ভালোই লাগলো, অনেকদিন পর একটু ইউজ করছি, দেখবে হাতের একরকম জিনিস।
তো মিক্সিতে মশলা, মিক্সির জারে মশলা করতে করতে কিভাবে জানি না কেন জারটা পুরো বন্ধ, মানে মিক্সিটা পুরো বন্ধ হয়ে গেছে। তো তখন কি করবো, এই তাড়াহুড়ো করে এটা আমি কিনেছিলাম ওই কারেন্ট টারেন্ট যদি চলে যায় কোনো সময়, মানে এমার্জেন্সির জন্য এটা কিনে রেখেছিলাম চপার মিক্সিটা। তো এটাকে দিয়ে এখন কাজ চালিয়ে নিলাম। আর এরকম একটা না মাঝে মধ্যে কিনে রাখা সবার সংসারেই দরকার, কখন কারেন্ট চলে গেল, কখন প্রয়োজনীয় জিনিস, আর খুব ঝটপট হয়ে যায়। একটুখানি বুঝে ওটাকে সুতোটাকে ধরে টানলে পরে খুব সুন্দর হয়। আগে ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে। আর এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, তরকারি না ঘন্ট করেছি। আর এখানটা মুসুর ডাল করেছি, এখানটা মাছের ঝাল হচ্ছে। আর এখন ভাবছি ভেন্ডি আর আলু একটুখানি ওই মাখা মাখা করবো। তো রান্না বান্না হয়ে যাবে। এই যে বাসন ছড়ানো ছিটানো এগুলোকে এখন মাজা ঘষা এবার করি।
এবার চলো আমি আস্তে আস্তে নিজের মানে বাসন টাসনগুলোকে গুছিয়ে মেজে ফেলার চেষ্টা করি। অনেকগুলো বাসনই মেজেছিলাম, কিন্তু কিছুটা রয়ে গেছে, সব মেজে কমপ্লিট করতে পারিনি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বেজে গেছে 12:45। আর আজকে সকালবেলা আমার কিন্তু বাসি ঘর দোয়া, ঝাড় দেওয়া, মোছা সবই হয়ে গেছে। স্নান করেই আমি তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করলাম। মোটামুটি আমার দেখো 10:30 11টা থেকে বেশি ম্যাক্সিমাম রুটিনটা যেরকম হয়ে থাকে আমি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। আর মানে দেখো মানুষের সংসারে তো প্রতিদিন একরকম হয় না, কিন্তু ম্যাক্সিমাম দিনটা আমার এভাবেই কাটে। আর কখনো কখনো আমি সকালবেলা রান্না করে নিই তো ব্যাস, তারপরে আজকে রান্নাটা আমি পরেই করলাম, কিন্তু এক এক সময় আমি রান্নাটা আগে করে নিই, পরে আমি কাজগুলো করে নিই। তো চলতেই থাকে। আর আমার তো মনে হয় না যে এই সময়টা কেউ কোনোদিন ফ্রি বসতে পারে। আর আমি একটা কথা বলি তার সাথে তোমাদেরকে ভিডিওটার মাধ্যমেই বলি, জানো তো আমার লাইফস্টাইলে যে কাজকর্মগুলো ডেলি রুটিনের আমার সেইগুলো জানো তো আমি মোটিভেট হয়েছি। আমাদের বাড়িতে না ওনারা বাঙালি ছিল না, মানে বাঙালি না অবাঙালি, ওনারা মানে হিন্দুস্তানি যে বলে তারা। তো তাদের লাইফস্টাইলটা আমার এত ভালো লাগতো। আমরা বাঙালিরা কী করি, একটু দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস, মানে আমি বলছি কিন্তু ওরা আবার কী বলো তো খুব না তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, 4:30 5টা। আর আমি মানে দেখিও তাই। তো ওরা বেশ খুব তাড়াতাড়ি না নিজের কাজবাজগুলো করে নেওয়ার চেষ্টা করে, করে ওরা পুরো সারাটা দিন অনেকটা ফ্রি পায়। তো আমি বলছি না, আমিও কিন্তু একজন বাঙালি, কিন্তু মানে দেরি করে ওঠাটা না ওঠাটাই ভালো। তাড়াতাড়ি উঠে সকালবেলা কাজবাজ করে নেওয়া, ঘরদোর পরিষ্কার করে নেওয়া। আর বাঙালিদের মধ্যে অনেকেই রয়েছে যারা সার্ভিস করে বা চাকরি করে, নিজের কাজে কর্মে যায়, 9টার মধ্যে তারা সংসারের সব কাজ করেই কিন্তু বেরোয়। সবাই না, মানে ম্যাক্সিমাম মানুষের যারা ঘরে থাকে তারা একটু অলসতা করেই হয়তো কাটায়, আমিও কাটাতাম। তো সেই জন্যই আমি কথাটা বললাম যে সবসময় চেষ্টা করতে হয় না একটু সকাল সকাল উঠে যদি নিজের সংসারের কাজগুলো গুছিয়ে নিই, তাহলে কিন্তু সারাটা দিন তো আমি নিজেই রিল্যাক্সে থাকতে পারবো, কাটাতে পারবো, এক্সট্রা ঘরের কাজগুলো করতে পারবো।
তারপরে নিজের যত্ন নিতে পারবো। তো এই হচ্ছে মেন কথা, এটাই না। আর আমি ওর জন্যই না দেখে নিজের একটু মানে নিজের রুটিনগুলোকে আমি এইভাবে সাজানোর চেষ্টা করেছি, তাতে বেশ ভালোই কিন্তু অনেকটা সময় মানে আমাদেরকে পাওয়া যায়। এটাই বলছি, আমার ভিডিওর মাধ্যমে তোমরা সেটাই দেখবে। ঘরের কাজ কত তাড়াতাড়ি করা যায়, কত তাড়াতাড়ি রান্নাবান্না করা যায়, কত তাড়াতাড়ি ঘরটাকে পরিষ্কার করা যায়, এরকমই। আর তার মধ্যে তো রয়েছে সবারই লাইফে আপ ডাউন থাকে, টাইমের উল্টোপাল্টা হয়, শরীর থাকলে শরীর খারাপ হয়, সেই বুঝে কাজ করতেই হয়। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, কিচেন পরিষ্কার হয়ে গেছে। এখন আমি কতগুলো জামা কাপড় সকালবেলা যে কাচা ধোয়া করেছিলাম সেইগুলোকে এবার আমি শুকিয়ে দেবো। আর রনির পাপা এখনও আসেনি, রনিকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই 1:30টার মতো। তো এবার আমি ওই জামা কাপড়গুলোকে মানে ভালো করেই কিন্তু শুকিয়ে দিলাম, সব একদম টান টান করে ভালো করে। কেন বলছি আমি না জামা কাপড় একদম ওই দলা মোচড়া করে শোকাতেই পারি না, ভালো লাগে না। বেশ জামা কাপড় হবে একদম টান টান করে শোকানো, বিছানার চাদর হবে টান টান করে পাতা, মশারি যদি কোনো দিন টানাই সেটা টান টান হবে, ওরকমই ভালো লাগে। আর এই তো রনির পাপাও চলে এসছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই 1:35-40। তো আমি জামা কাপড় শোকাতে শোকাতে রনির পাপা চলে এসছে। সকালবেলা যেহেতু স্নান করে গেছিলো ওই জন্য আর দেরি হলো না, হাত পা ভালো করে ধুয়ে এসে এবার খেয়ে নেবে। আর আমি এখন আর কুর্তিটা খুলবো না, একবারে বিকেলবেলায় চেঞ্জ করবো, মুখ টুক ধোবো ফ্রেশ হয়ে তারপরে আমি বিকেলবেলাতে একবারে ফ্রেশ হবো। তো যাই হোক, আমার বেসিক একটা রুটিন বলতে পারো বা ঘরের একটা কাজকর্ম একটা গৃহবধূর এরকমই চলে, আর আমারও তাই চলে। তো এদিকে আমি এক বোতল জল ভরে দিচ্ছি রনির পাপাকে। আর আমাদের ঘরে এখন একটা বোতলই অবশিষ্ট হয়েছে, মানে এই যে এই স্টিলের বোতলটা, আর অন্য প্লাস্টিকের বোতলে না ভালো লাগে না জল খেতে। আর আমি তো বোতলে জল খাই না, ওরা বাবা আর ছেলেই একটা বোতলেই জল খায়। তো এদিকে দেখো আমাদের আজকে রান্না হয়েছে ডাল, আমি তো বললাম ডাল ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি, লাউ ঘন্ট, মাছের ঝাল। তো চলো খেতে খেতে দুজনে গল্প করতে করতে কিন্তু খাওয়াটাও হয়ে যায়। একা একা খেলে না দেখবে মানে খাবারটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, মনে কতক্ষণে খাবো খেয়ে শেষ করবো এরকম একটা বাজে। তো এখন কিন্তু বিকেল বাজে 5:40, আর এখন আমি ঘর ঝাড় দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ইভিনিংয়ের নেওয়া কিছুটা ভিডিও, মানে বিকেলবেলাটাও কিছুটা কাজ থাকে, যেমনি ঘর দোর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া। তো পরিষ্কার আর কি করবো, রনি তো খাটটাকে দখল করে রেখেছে, আর আমি ওই ঘরটা পরিষ্কার করেছি। করার পরে এবার আমি ঘর ঠরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে, হল টল যেরকম সকালে দিই ওরকম বিকেলবেলাও দিই, শুধু মুছি না কিন্তু। হ্যাঁ, গরমকাল আসলে কিন্তু আমি ঘরও মুছি, বর্ষাকালেও মুছি, সেটা কিন্তু আমার আগের ভিডিও বা ব্লগেও যারা তোমরা দেখেছো তারা জানবে। শীতকালটা এখনও অবধি ঠান্ডা ঠান্ডা আছে বলে আমি অ্যাভয়েড করছি, কিন্তু আমি বিকেলেও অনেক সময় ঘর মুছে ফেলি। তো চলো, আর এই তো মুখ চোখ ধুয়ে নিই, ধুয়েই ব্যাস আমার কিন্তু কাজবাজও এখন কমপ্লিট। তো আমার ভিডিওটা আজকে এই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর পরে নেক্সট ভিডিওটাও দেখো কেমন লাগবে সেটা তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে। তো চলো, টাটা।